ও হ্যাঁ, ভাইরাল একটা
খুবই ভাইরাল একটা সেট। হ্যাঁ, খুবই ভাইরাল একটা সেট। আর এটা হচ্ছে আপনার সিজলিং বাটি, যেটাকে বলা হয় সিজলিং বাটি, এটা বাটি সিজলিং,
সিজলিং। হুম, চমৎকার।
দেখছেন সাউন্ড।
বেশ তো মোটা, তাই না?
হ্যাঁ, আপনার এটার ভিতরে যখন রান্না করে খাবার ঢেলে রাখবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে।
অনেক মোটা। হুম,
এটার ওয়েট আছে 2 কেজি।
খাবার গরম। ২ কেজি ওয়েট।
এই বাটিটার ওয়েট আছে আপনার 2 কেজি, বুঝেন এটার ওয়েটটা কেন?
হ্যাঁ, ওয়েট।
এটার ওয়েট কেন? সিজলিং এটা। হ্যাঁ, এটার মধ্যে যখন আপনার রান্না করে গরম খাবারটা ঢেলে দেবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
সিজলিং।
প্লাস আপনি যখন টেবিলে এটা পরিবেশন করবেন, 100 জন থাকলে 100 জন দেখে এটা পছন্দ করবে।
হুম, হুম,
এটা ফালানোর মতন জিনিস না।
হ্যাঁ,
এটা 4 পিসের একটা সেট আছে।
হ্যাঁ,
চাইলে যদি আপনার কেউ যদি 4টা নিতে চান, 4টা নিতে পারবেন।
হুম।
কেউ যদি একটা নিতে চান, একটাও নিতে পারবেন।
একটা নিতে পারবে।
হ্যাঁ, যদি বলেন ভাই আমার এক সাইজের 4টা লাগবে, এক সাইজের 4টা নিতে পারবেন, একটাও নিতে পারবেন, ঠিক আছে।
বাহ! হুম, বাহ!
এগুলোর কেজি দিচ্ছি এখন আমরা একদম ফিক্স 2500 করে, আমরা দাম বাড়াচ্ছি না, একদম 2500 করে কেজি।
৳২৫০০ কেজি।
যদি এর মধ্যে কেউ যদি বড় চান যে ভাই আমার 8 ইঞ্চি বাটি লাগবে, এটা কিন্তু 8 ইঞ্চি সাইজ, প্লেন 8 ইঞ্চি।
বাহ! হুম, এটা ৮ ইঞ্চি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার সেম 2500 করে কেজি পড়বে। এটা এগুলো আপনার সিজলিং 8 ইঞ্চি আছে।
ঠিক।
এরপর যদি বলেন যে আমি 10 ইঞ্চি নিব, হ্যাঁ, এরপর 10 ইঞ্চি সাইজ আছে, এটা হচ্ছে 10 ইঞ্চি।
হুম,
এটার মধ্যে আপনার ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কোরমা, কালিয়া, যেই কোনো পারপাসে যেই কোনো খাবার আপনারা সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
বাহ! হুম, বাহ!
এই আপনার এই একটা হবে। এরপর যদি চান 12 ইঞ্চি, যে ভাই 12 ইঞ্চি আমার একটা বড় বোল লাগবে ভাতে, এটা 12 ইঞ্চি সাইজ।
হুম, এই যে বাহ!